হরি ওম তৎসৎ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও সুস্থ হয়ে উঠেছি। এখন থেকে চেষ্টা করব প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্য। কষ্ট করলে নাকি তার ফল অবশ্যই পাওয়া যায়। সত্যি আমরা তার ফল হাতে নাতে পেয়েছি। এই যে আমাদের কষ্টের ফল, কত আলু হয়েছে। মাত্র দু লাইন আলু লাগিয়েছিলাম আর তাতেই এত হয়েছে। এই রকম দুটো দাম্বারও নাকি কর্তামশাই তার অফিসে দিয়ে এসেছে সবাইকে খাওয়ার জন্য। যেমন হয়েছে আলু, তেমনি অন্যান্য সবজিও কম নয়। এখানকার উচ্ছের চেহারা দেখো, একটা দু লিটার বোতল পাশে রেখেছি বোঝার জন্য কতটা লম্বা।
এই হচ্ছে আমার মেয়ের কাজ। এত সবজি হয়েছে যে কি করবো বুঝতে পারছি না।
গত এক সপ্তাহ গরমের ছুটির জন্য কর্তামশাইয়ের অফিস ছুটি ছিল। অফিস বন্ধের আগে সবজিগুলো ছোট ছোট ছিল, তাই তুলতে পারিনি। গতকাল অফিসে গিয়ে দেখে সবজির এই অবস্থা, এত বড় হয়েছে যে বেগুনই পাঁচশো গ্রামের ওপরে, আর উচ্ছে দু লিটার বোতল ছাড়িয়েছে। তবে অবশ্য ভালোই হয়েছে, সব পোড়া খাওয়ার বেগুন হয়েছে। কর্তামশাইয়ের আবার বেগুন পোড়া হলে তার আর কিছুই লাগে না যে।
এখানে Japan এ এক একটা উচ্ছের দাম দুশো চোদ্দো ইয়েন করে। এত উচ্ছে হয়েছে। বাবা ভেন্ডি ধরো না, হ্যাঁ ভেন্ডির গায়ে কাটা আছে কিন্তু, কাটা লাগবে, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ এগুলো কি করতে হবে, এগুলো প্যাকেট করতে হবে তোমাদের, প্যাকেটে রাখতে হবে না, নাহলে তো নষ্ট হয়ে যাবে তো। হ্যাঁ কোথায় প্যাকেট? না একটা প্যাকেটে ভরো এগুলো সব, নইলে নষ্ট হয়ে যাবে সব, সব নষ্ট হয়ে যাবে নইলে। হ্যাঁ প্যাকেটে ভরতে হবে তো। এ কি করেছে এগুলো গায়ে, সব তো নোংরা পড়ে গেছে। এ বাবা সব নোংরা তো গায়ে, হ্যাঁ খুব নোংরা তো। বেগুনগুলোকে কি করেছো তুমি, নোংরা হয়ে গেছে, এগুলো প্যাকেটে ভরতে হবে।
Japan এ যারা থাকেন তারা হয়তো জানেন এবং বোঝেন অফিসের পাসকন মানে কম্পিউটার কাজ কতটা চাপের, কতটা দায়িত্ব এবং কতটা হেডেক নিয়ে কাজ করতে হয়। অফিসের সেই সমস্ত কাজ করে আবার চাষের প্রতি সময় দেওয়া কর্তামশাই ভীষণ পরিশ্রম বলেই হয়তো এটা সম্ভব হয়েছে।
কত হয়েছে আমাদের সবজি। এই এই হুম হ্যাঁ এটা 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 না, এটা না, এটা এটা ঢুকবে না, এটা ঢুকবে না, এটা ঢুকবে না, এটা ঢুকবে না, এটা ঢুকবে না তো, এই দেখো ঢুকে না, এই দেখো ঢুকছে না, ঠিক আছে? এটা ঢুকবে না, এটা ঢুকবে না বাবা। এই দুষ্টু, এই দুষ্টু, এই দুষ্টু, এই দুষ্টু, ধরতে নেই বলছি না, ধরতে নেই, ধরতে নেই বলছি না, ধরতে নেই। হুইস হুইস, এই দুষ্টু, এগুলো ধরতে নেই, এগুলো ভরতে হবে তো, এগুলো ভরতে হবে না, এগুলো ভরতে হবে, সব ভরতে হবে। হ্যাঁ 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 ভরো, বেগুন ভরো, নাও নাও বড় এই এই আসো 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 ধরো।
আমার মেয়ে এখন ভীষণ খ্যান খ্যান করে, আমাকে কোনো কাজ করতে দেয় না। এমনকি রান্নাটাও যে কত কষ্টে আমি করি কি আর বলবো। এমন দিন যায় যে ওকে একপাশে কোলে নিয়ে আমি থালা বাসন মাজি। কোনো দিন যদি নিচে নামিয়ে রেখে থালা বাসন মাজি, কখনো পা ধরে টানবে যে আমি কি করছি সেটা দেখবেও। তাই কি আর করব, কোলে নিয়েই থালা বাসন মাজি। এই যে বেগুনগুলো তুলছি, ও তুলতে দেবে না। কখনো আমি রাখছি, কখনো সেগুলো ও নিজে বের করছে। এইভাবেই চলছে আমার দিন। তবে কষ্টটা একটু বেশি হয়ে যায়, তবে আর কি, তবু মেয়ের মুখের হাসির দিকে তাকিয়ে সব কষ্ট যেন দূর হয়ে যায়।
এই ওই তো হয়েছে বেগুন, সাংঘাতিক হয়েছে।
বেগুন আর উচ্ছেগুলোকে আমি এইভাবেই প্লাস্টিকে ভরে রাখবো। কর্তামশাই এসে এগুলোকে কেটে ফ্রিজে ঢোকাবে। বাইরে থাকলে যদি শুকিয়ে যায়, তাই এখন আমি এইভাবে রাখছি।
মেয়ে ঘুমালে আমি করবো, কিন্তু মেয়ে তো ঘুমাবে কিনা জানি না, ঠিক নেই মেয়ে কখন ঘুমায়। হ্যাঁ, তুমি কখন ঘুমাবে? তুমি কখন ঘুমাবে?
আমার মেয়ে দিনে এখন একবার ঘুমায়, নইলে আমি কেটে উচ্ছেগুলোকে ফ্রিজে রাখতে পারতাম। তাই কি আর করবো, কর্তামশাইয়ের জন্য অপেক্ষা করতে হবে। সে আসবে, তারপরে এগুলোকে সে কেটে ফ্রিজে রাখবে। আমি কাটতে গেলে আবার ভীষণ বিরক্ত করবে, আমি কি করছি তাকে দেখাতে হবে, তারকে পাশে নিয়ে কাটতে হবে। ছুরি নিয়ে ধারালো তার সামনে কাটা যায় না, সে বারবার করে হাত দেয়। গত দু মাস ধরে আমাদের পেঁয়াজ বাদে আর কোনো সবজি কিনতে হচ্ছে না। কর্তামশাই এসে সব কেটে জিপলকে ভরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছে। এই যে এই দিকে আমি আগামীকালকের জন্য রান্না বসিয়ে দিয়েছি, তবে এটা আজকে খাবো না। আজকে রাতের জন্য বানাচ্ছি রুটি আর সাথে আলু তরকারি। জাপানিজরা একটা বিষয় আমাদের থেকে একদমই আলাদা। আমরা যেরকম স্নান খাওয়া রান্না করে তারপর ডিউটিতে যাই, ওরা সেটা করে না। ওরা ডিউটি থেকে এসে তারপর রান্না স্নান খাওয়া দাওয়া করে তারপর ঘুমোতে যায়, একদম ফ্রেশ হয়ে। আমরা ততক্ষণে খাওয়া দাওয়া করি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি ওম।